নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? Welcome back to my channel. আজকে আমি চিকেন রান্না করব। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি 600 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। একঘেয়ে চিকেন তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে আজকে যেই রান্নাটা করব চিকেনের, সেটা কিন্তু খেতে অসাধারণ। নাম হচ্ছে চিকেন বাদাম বাহারি। চলুন শুরু করা যাক কিভাবে আমি চিকেন বাদাম বাহারিটা রান্না করি। এর জন্য প্রথমেই আমি চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে গরম জলে পরিষ্কার করে নিয়েছি। এই চিকেন বাদাম বাহারি বানানোর জন্য যে যে মশলা লাগবে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কাজু, আমন্ড, গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে আর সামান্য পোস্ত, সাথে শুকনো লঙ্কাও ছিল। এইবার এই মশলাগুলোকে ফ্রাইং প্যানে হালকা রোস্ট করে নিতে হবে, বেশি ভাজবেন না যেন, হালকা রোস্ট করে আমি একে ঠান্ডা হতে দেব। মশলাটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিং জারে আমি মশলাগুলোকে পেস্ট করে নেব। এরপর আর একটা মশলা বানাতে হবে, যেটা হচ্ছে কড়াইতে তেল গরম করে আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে, একটাই পেঁয়াজ নিয়েছি, যেটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। ব্যাস, পেঁয়াজটাকে আর ভাজবো না। এরপর দুটো টমেটো আমি পিস করে নিয়েছিলাম, ছোট ছোট পিস করে টমেটোটাকেও একসাথে পেঁয়াজের সাথে ভেজে নেব। এইবার এই মশলাটাকে আবার ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর মিক্সিং জারে আমি পেস্ট করে নেব। এতক্ষণে তো সব মশলাগুলো রেডি করলাম, এরপর ম্যারিনেট করার পালা। প্রথমেই দেখুন সেই 600 গ্রাম চিকেনের ওপর আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে নিয়েছি। তারপর যে ড্রাই রোস্ট করা যে মশলাটা ছিল সেটাকে সামান্য জল দিয়ে আমি বেটে নিয়েছি। ড্রাই রোস্ট করা মশলাটা আর টক দই একসাথে মিশিয়ে খুব ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। মাংসটা কিন্তু এই অবস্থায় অন্তত 30 মিনিট থেকে 1 ঘন্টা ম্যারিনেট করে আপনাকে ফ্রিজে রাখতেই হবে। ওভারনাইট করলে তো খুবই ভালো। এরপর কড়াইতে খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা কড়ার ওপর আমি দিয়ে দেব। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে মাংসটাকে নেড়ে চেড়ে ভালোভাবে তেলের উপর কষতে থাকতে হবে। আর মাংসটা কিন্তু ঢেকে ঢেকে রান্না করব আমি। ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে। মাংসটা কিছুক্ষণ পরপরই ঢাকনা খুলে চেক করে নিতে হবে মশলাটা নিচে লেগে গেল কিনা। মাংসটা সামান্য কষে আসলেই এরপর পেঁয়াজ আর টমেটো যে বাটাটা সেটাও আমি দিয়ে দেব। এইবার সমস্ত মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে আমি কষে নেব। দেখুন মাংসটা কষাও হয়ে গেছে। আর যেহেতু চিকেন রান্না করতেও বেশি সময় লাগবে না, এর জলেই চিকেন সিদ্ধ হয়ে যাবে। এরপর উপর থেকে একটু আমুলের ক্রিম ছড়িয়ে দিলাম। তবে বলে রাখি, এই রান্নায় ক্রিমটাই কিন্তু মূল আকর্ষণ।
যদি ক্রিমটা না দেন খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। ক্রিম দিয়ে উপর থেকে একটু টপিংস দিয়ে নিলাম, যেটা হচ্ছে মিক্স হার্ব, যার মধ্যে অরিগ্যানো সহ আরও অনেক কিছু জিনিস আছে। এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে আপনারা জানাবেন। রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, তাই আমি সাজেস্ট করব এই রান্নাটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর সব শেষে একটাই কথা, যদি আমার রান্না আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে যাতে আরও আমি নতুন নতুন রান্না আপনাদের সামনে তুলে ধরতে পারি, বা যেই রান্নাগুলো হারিয়ে গেছে পুরনো মা দিদিমাদের আমলে মায়ের হাতের রান্না, সেই সব রান্না যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন আমার রান্না কেমন লাগলো। তবে আজকের জন্য এইটুকুই। আবার আসবো নতুন একটা ভিডিওতে নতুন একটা রান্না নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।